পৃথিবীতে অধিকাংশ মহান ব্যক্তির জন্মই বাংলাতে। চিরকালই বাঙালি হিসাবে এটা আমাদের কাছে গর্বের বিষয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন মহান ব্যক্তিগুলোর জন্ম অধিকাংশ কেন বাংলাতে হয়ে থাকে? এর পিছনে কি কোনো কারণ লুকিয়ে রয়েছে? একটু লক্ষ্য করলে দেখতে পাবেন স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ পরমহংস, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যজিৎ রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সবার জন্ম কিন্তু বাংলাতেই। এটা কি কোনো কাকতালীয় ঘটনা, না এর পিছনে কোনো নির্দিষ্ট কারণ লুকিয়ে রয়েছে? সাধারণত বাংলার কথা বললে যে ছবিগুলো আমাদের সামনে ভেসে ওঠে সেগুলো হলো Howrah bridge, Victoria Memorial, rasgulla, মিষ্টি দই ইত্যাদি। কিন্তু আমরা ভুলে যাই প্রাচীন ভারতের সমাজ কল্যাণে রাজা রামমোহন রায়ের অবদান, ভারতের সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, অথবা আমরা ভুলে যাই ভারতের গৌরব সূর্য স্বামী বিবেকানন্দের নাম, যার আলোকছটায় সমগ্র ভারত তথা পৃথিবী আলোকিত। আমাদের মনে পড়ে না সত্যজিৎ রায়ের অস্কারজয়ী চিত্রনাট্য পথের পাঁচালীর কথা। আমরা ভুলে যাই ভারতবর্ষের প্রথম নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। রাজা রামমোহন রায় ছিলেন ভারতের প্রথম আধুনিক মানুষ। তিনি সমাজ সংস্কার, সংবাদপত্রের স্বাধীনতা, পাশ্চাত্য শিক্ষার বিস্তার ইত্যাদি স্থানে ভূমিকা পালন করে বিখ্যাত হয়েছিলেন। তিনি সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছিলেন সতীদাহ প্রথা বিলুপ্ত করার প্রচেষ্টার জন্য। প্রাচীন ভারতের দীর্ঘকাল যাবৎ বিধবা নারীদের স্বামীর চিতায় পুড়ে মরতে হতো, যা ব্রিটিশ শাসককৃত আইন দ্বারা বিলুপ্ত করা সম্ভব হয়েছে। চরম রক্ষণশীল সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজা রামমোহন রায়ের সামাজিক আন্দোলন ঐতিহাসিক এবং দুঃসাহসিক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সর্বশ্রেষ্ঠ অবদান প্রাচীন ভারতীয় সমাজে বিধবা বিবাহ ও মেয়েদের শিক্ষা প্রবর্তনের জন্য তার আন্তরিক প্রচেষ্টা। তার প্রচেষ্টার কারণে 1856 সালে হিন্দু বিধবা বিবাহ আইন পাশ করা হয়। আর এই কারণের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজও আমাদের মাঝে অমর হয়ে রয়েছেন। অনেকে মনে করেন স্বামী বিবেকানন্দ তার দক্ষতা, শক্তিশালী স্মৃতিশক্তি, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, আধ্যাত্মিকতা, স্মার্ট এবং সুদর্শনের জন্য বিখ্যাত। আসলে স্বামী বিবেকানন্দ মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দর। এইভাবে একের পর এক মহান ব্যক্তির জীবনী রচনা করলে প্রায় ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় বাংলার একাধিক মহান ব্যক্তির জন্মের পিছনে প্রধানত একই কারণ বারবার পুনরাবৃত্তি ঘটে চলেছে। সেটা হলো প্রাচীন ভারতের কুসংস্কারচ্ছন্ন সমাজ, কুসংস্কারে ভরপুর ভারতের অন্ধ সমাজ। এই অন্ধ সমাজকে আলোর দিশা দিতে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে আবির্ভাব ঘটেছে একাধিক মহাপুরুষের।